Welcome to China, Indonesia. Visa passport ছাড়াই ভ্রমণ করছি চায়না। পাক চায়না বর্ডারের একদম zero line, oldest highest ATM in Pakistan. Chinese tourist তারাও আমাদের মতো ছবি তুলছে, ভিডিও করছে, এনজয় করছে। ইয়াক দেখা যাচ্ছে প্রচুর। যারা পাকিস্তান আসবেন তারা অবশ্যই মাস্ট ভিজিটেড প্লেস হিসাবে এই খুঞ্জারাব পাসকে রাখবেন। মাখর আসার আগে আপনি 10 বার চিন্তা করবেন আপনি আসবেন কি আসবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি khunjerab pass ভ্রমণের উদ্দেশ্যে। নিচে আমার জন্য গাড়ি অপেক্ষা করছে, গাড়ির কাছে যাচ্ছি। আমার হুনজার দ্বিতীয় দিনের সাইট সিইংয়ের জন্য বেরিয়ে পড়েছি। আর আমার সাথে আজকে জয়েন করেছে গুলাম মোস্তফা চাচা আর জিলাল ভাই। চাচা আমাকে ঘুরে ঘুরে বিভিন্ন জায়গাগুলো দেখাবে, উনি আজকে আমাকে সময় দিচ্ছে আর কি। আজকে আমি যাচ্ছি হচ্ছে khunjerab pass, দেন ওখান থেকে ব্যাক করার সময় যে সাইট সিইংগুলো আছে আমি সেগুলো কভার করতে করতে এখানে চলে আসব। আর আজকে এই গাড়িটা আমি টোটালি রিজার্ভ নিয়ে নিয়েছি। তবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন গ্রুপে ট্যুর করার, তাহলে আপনাদের খরচ অনেক অনেক কম পড়বে। যেহেতু রুমের ক্ষেত্রে ভাড়া কিছুটা কমেই পাওয়া যায়, তারপরেও যখন আপনারা চারজন আসবেন সেক্ষেত্রে ওটা 3-4 জনের মধ্যে ভাগাভাগি হয়ে যাবে। আবার যখন কার রিজার্ভ হবে, রিজার্ভ করাবে কিন্তু আপনাদের টাকাটা আর একার উপরে নির্ভর করবে না। কিন্তু আমি তো একা আসছি, ঘুরে ফিরে দেখতে হবে, আপনাদেরকে দেখাতে হবে আপনারা কীভাবে কম খরচে ঘুরবেন সে বিষয়ে বিস্তারিত ধারণা দিতে হবে। সেজন্যই আমার কিছুটা খরচ হলেও, ব্যয়বহুল হলেও কিন্তু আমি ট্যুর করছি আপনাদের জন্যই। আপনারা যারা পাকিস্তান ভ্রমণে আসতে চান এবং কম খরচে ঘুরতে চান তারা কীভাবে ঘুরতে পারেন সেটাই আমি আজকে জানাবো। তবে আপনারা রিজার্ভ না করে এখান থেকে কিন্তু ভ্রমণ করার কোনো সুযোগ নেই। অন্যান্য ট্যুরিস্ট এরিয়াতে গেলে যেরকম হয় যে আপনি এজেন্সির মাধ্যমে যাবেন, এজেন্সির মাধ্যমে গেলে আপনি লিমিটেড জায়গাগুলো দেখবেন লিমিটেড সময়ের মধ্যে, সেখানে আপনার কোনো নিজস্বতা থাকবে না। এর জন্য আমি কখনো এজেন্সি প্রেফার করি না। ট্যুর করতে হলে নিজের মতো করে ট্যুর করতে হয়। আমার এক জায়গায় ভালো লাগলে আমি সেখানে 3 ঘন্টা থাকলাম, এক জায়গায় ভালো লাগলো না আমি 20 মিনিট থাকলাম। আবার কখন ঘুম থেকে উঠবো, কখন যাব, নিজের মতো করে একটা কাস্টমাইজ ট্যুর প্ল্যান করে ট্যুর করা যায়। বাট এজেন্সির মাধ্যমে করলে কিন্তু সেটার সুযোগ নাই। আর এখানে হচ্ছে শেয়ার কার পাওয়া যায় না, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। এখানে যেহেতু ট্যুরিস্ট অ্যাভেলেবল না, এর জন্য হচ্ছে শেয়ার কারও নেই। এই জন্যই আমাকে মানে বাধ্য হয়ে এই কার বুকিং করতে হলো। আর এটা আসলে অনেক অনেক রেট পড়েছে, যেটা আমি আপনাদেরকে ভিডিও শেষের দিকে জানিয়ে দিব আমার অ্যাকচুয়ালি কার রেন্ট কত হলো। আমি হচ্ছে মোস্তফা আঙ্কেলের নাম্বার আর হচ্ছে জিলাল ভাইয়ের নাম্বার, ফোন নাম্বার আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যারা Hunza ভ্রমণে আসবেন, আর যারা ছোট গাড়ি নিয়ে ভ্রমণ করবেন তারা জিলাল ভাইয়ের সাথে কথা বলবেন।
ওনার হচ্ছে 11 সিটের গাড়ি আছে, উনি কিন্তু সেই গাড়িতে করেও আপনারা যদি টিমে আসেন সেটাতেও ঘুরতে পারবেন। ও একই সাথে যেমন ডেঞ্জারাস তেমনই বিউটিফুল, চমৎকার সব দৃশ্য দেখতে পারবেন একসাথে পাকিস্তানে আসলে। এই হচ্ছে আলতিত ফোর্ট। এই মুহূর্তে আমি যেটা দেখাচ্ছি, গতকালকে আমি এখানে কিন্তু এসেছিলাম। এটা একটি ফোর্ট, বেশ উপরে, যার ফলে মানে খুবই ছোট দেখা যাচ্ছে, যদিও এটা একটি ছোট ফোর্টই, 1000 বছরের পুরনো এই ফোর্ট। বন্ধন আমরা আসলে তাদেরকে যেভাবে জানি, যেভাবে চিনি, তার সম্পূর্ণ বিপরীত হচ্ছে মানে পাকিস্তানিরা। আমি কিন্তু মাঝে মাঝেই বলি একই সাথে বিউটিফুল এবং ডেঞ্জারাস, তার একটা প্রমাণ আমি এখন দেখাই। দেখেন রাতে কিন্তু ল্যান্ডস্লাইডিং হয়েছে, যার ফলে রাস্তা টোটালি ক্লোজ হয়ে গেছিল, এখন হচ্ছে সেটা পরিষ্কার করতেছে। তো আপনারা এই টাইপের ট্যুরগুলো করতে হলে অবশ্যই করলে যেটা বড় থাকতে হবে, আপনার যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ আসতে পারে, সেইটুকু মাথায় নিয়ে আপনাকে আসতে হবে। আমি এখন যেই টানেলটার ভেতর দিয়ে যাচ্ছি এটি হচ্ছে দীর্ঘ 3 কিলোমিটার, 3 কিলোমিটার দীর্ঘ একটি টানেল। এটা এইখানে এই রোডে সব মিলিয়ে যে কয়টা টানেল রয়েছে ছোট বড় সব টানেল মিলিয়ে 7 কিলোমিটার টানেল। এটি Hunza হয়ে সরাসরি পাকিস্তানের আর চায়না যে বর্ডার রয়েছে এই বর্ডার হয়ে। আমরা এখন যেই এরিয়াটাতে প্রবেশ করেছি এটাকে বলে ল্যান্ড অফ স্নো লেপার্ড। এদিকে অনেক অনেক স্নো লেপার্ড রয়েছে, হয়তোবা ভাগ্য ভালো থাকলে দু একটা দেখা যেতেও পারে। এখানে স্নো হয়নি, তবে আমরা বেশ কিছুটা সামনে আগালেই স্নো পাবো সেটা আশা করতে পারি। আবারও একটা ছোট্ট টানেলের ভেতর দিয়ে আমাদেরকে যেতে হবে। এই টানেলগুলো তৈরি হয়েছে basically landsliding area, most dangerous area থেকে রক্ষার জন্য। এই মুহূর্তে আমি রয়েছি দি নামের একটা এরিয়া। এখানে হচ্ছে Khunjerab pass যাওয়ার জন্য এখানে এন্ট্রি করতে হয়। এখানে চেকপোস্ট রয়েছে এন্ট্রি করার জন্য। আর এখানে হচ্ছে ফি দিতে হয় ফরেনারদের জন্য $20। $20 আমি এখানে পে করেছি 5600 পাকিস্তানি রুপি। আর এটাই হচ্ছে সেই চেকপোস্ট অফিস। ওনারা কিন্তু খুবই আন্তরিক, খুবই আন্তরিক। এটা মানে আমার সাথে খুবই ওয়েল বিহেভ করেছে। এটা হচ্ছে khunjerab national park এরিয়ার মধ্যে যাওয়ার জন্য আপনাকে এখানে fee must be fee payment করতে হবে। আর লোকাল কে লিয়ে কিতনা ফি হে?
50।
50, অনলি 50। লোকাল ট্যুরিস্টদের জন্য মাত্র
पाकिस्तानियों के लिए वो जो जीबी के ना उसका 50 है, पाकिस्तानियों के 5।
পাকিস্তানি যারা আছে তাদের জন্য 500 টাকা, 500 রুপি, আর যারা ফরেনার তাদের জন্য $20। আপনারা ড্রোন নিয়ে কেউ এই এরিয়াতে প্রবেশ করবেন না, ড্রোন অ্যালাউ নিয়ে।
ड्रोन भी नहीं, बंदूक भी
বন্দুক भी তো টুরিস্ট নেই লিয়া আছে ইয়ার আছে।
नहीं। बंदूक हम उतार दो।
ও মাই গড, এখানে কোনো ধরনের ওয়েপেন্স অ্যালাউ নেই, সেই সাথে ড্রোন বি অ্যালাউ নেই। আপনারা ট্যুরিস্ট যারা এখানে আসবেন ড্রোন নিয়ে আসবেন না, ড্রোন নিয়ে আসলে ওনারা এখানে রেখে দিবে, পরে যাওয়ার সময় আবার নিয়ে যেতে হবে। সুন্দর করে মার্ক করা আছে, কোনো ধরনের আগ্নেয়াস্ত্র এবং ড্রোন অ্যালাউ নেই। আর এখান থেকে ড্রাইভ করে প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো লাগবে khunjerab pass যেতে, China border, পাক চায়না বর্ডারে যেতে। যাচ্ছিলাম khunjerab pass. Khunjerab pass যাওয়ার পথে আমি কিছুক্ষণ আগেও দেখলাম একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে আমি আরও একটা গাড়ি দেখছি, বিশাল বড় কভার্ড ভ্যান এখানে উল্টে গেছে। ও মাই গড, জানি না এটার সর্বশেষ পরিস্থিতি কি, এখানকার মানুষজন বেঁচে আছে কি মারা গেছে। ও হো আল্লাহ, কি ডেঞ্জারাস, কি ডেঞ্জারাস রোড দেখেন। ও আত্মা হাতে করে নিয়ে আপনাকে এইসব ভ্রমণে আসতে হবে, খুবই খারাপ সিচুয়েশন। ওহো, এসব জায়গায় ভ্রমণে আসার আগে আপনি 10 বার চিন্তা করবেন আপনি আসবেন কি আসবেন না। এখানে আসার পরে আপনি জ্যান্ত ফিরবেন কি ফিরবেন না, এটা একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ জানে না। যিনি ড্রাইভার ছিল বা সাথে লোকজন ছিল, এরা আসলে জীবিত আছে কি মারা গেছে আমরা কিচ্ছু বলতে পারতেছি না। ও khunjerab pass China থেকে এই গাড়ি আসছে, চায়না থেকে পাকিস্তানে প্রবেশ করেছে। প্রবেশ করার পর এখান দিয়েই গাড়ি যে আসছে, এটা অনেকগুলো সাইন কিন্তু রয়ে গেছে। ও মাই গড, আল্লাহ, ও আল্লাহ ভরসা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সহি সালামতে যেন ট্যুর শেষ করে আবার আমি আমার ঠিকানায় ফিরতে পারি। তো চলেন এবার যাওয়া যাক। আপনারা যারা এই রাস্তায় ড্রাইভ করবেন তারা খুব বি কেয়ারফুলি ড্রাইভ করবেন। চালিয়ে ধীরে ধীরে আমরা উপরে উঠে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমরা একই সাথে এরকম ডেঞ্জারাস কিছু ভিউ দেখতে পাচ্ছি, সেই সাথে কিছু অ্যামেজিং ভিউ দেখতে পাচ্ছি। এখানে স্নো হয়েছে, আমরা উপরে উঠছি আর স্নোর পরিমাণটা বেশি দেখা যাচ্ছে। তবে karakoram Highway পুরোটাই খুব রিস্কি, খুবই ডেঞ্জার এরিয়া। অনেক জায়গায় রাস্তা মানে দেবে গেছে, যেহেতু ভারী কন্টেইনার চলাচল করে আর পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছে। অনেক সময় ল্যান্ডস্লাইডিং হয়ে রাস্তা বন্ধ হয়ে আছে, ওই সব জায়গা ক্লিয়ার করতেছে। আর অনেক জায়গা হচ্ছে রাস্তা ফাটল ধরেছে, তো তারা কাজও করতেছে, এটা রিপেয়ারিং এর কাজও চলছে। তারপরেও মোস্ট ডেঞ্জারাস এরিয়া।
আপনারা যারা আসবেন রাস্তার আপডেটটা জেনে তারপরে এদিককার ট্যুর প্ল্যানটা করবেন। ধীরে ধীরে আমরা খুব বর্ডারের কাছাকাছি চলে আসছি। আর এদিকে কিন্তু প্রচুর স্নোফল হয়েছিল, বাট স্নোগুলো আস্তে আস্তে গলে গিয়ে মানে কমে গেছে। আমি বেশ কয়েকদিন আগেরও কয়েকটা আপডেট ভিডিও দেখেছিলাম, এখানে ভালোই স্নো ছিল, এখন সব গলে যাচ্ছে। এই কয়েকদিনের মধ্যে আর কি স্নো হয়নি, যার ফলে এরকম দেখা যাচ্ছে। তবে পাশের পাহাড়গুলোতে লক্ষ্য করলে দেখতে পাবেন কি পরিমাণ স্নো পড়ে আছে। আর এই দিকটাতেও স্নো ছিল, বাট সব গলে গেছে। আমরা ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছি, এরকম প্যাচ প্যাচ এইভাবে উপরে উঠে যাচ্ছি। একবার এইদিকে যাচ্ছি, আবার এইদিকে যাচ্ছি, এইদিকে যাচ্ছি, এইদিকে যাচ্ছি, এভাবে উঠে যাচ্ছি। কোথায় নিয়ে আসলেন আমাকে?
ऐसा जगह है।
হ্যাঁ আচ্ছা জায়গায়। ও মাই গড, দেখেন কি পরিমাণে ইয়াক দেখা যাচ্ছে, ইয়াক প্রচুর। নিচে অনেকগুলো দেখা যাচ্ছে, উপরে অনেকগুলো দেখা যাচ্ছে। ও প্রচুর বাতাস, এত ঠান্ডা। যাচ্ছি চায়না বর্ডারের দিকে। আর আমার গাড়ি এখানে রাখছি হচ্ছে ইয়াকগুলো দেখানোর জন্য। ওরা কি খাচ্ছে জানি না, এখানে তো আমি কিছুই দেখতে পাচ্ছি না স্নো ছাড়া। ও মাই গড, কি শীত, আর তো কাঁপুনি ধরে গেছে। ये खाना खाएगा? ये ऐसे तो कोई खाना नहीं।
हाँ ये वो है नीचे, वो खाते हैं ना।
क्या खाना? घास भी खाया।
हाँ घास खाया है ना।
हाँ।
अभी ऊपर बर्फ आ गया ना, इधर बर्फ आ गया तो बंद हो गया।
हाँ हाँ,
अभी ये चीज़ें इधर आ गया, ऊपर जाता है ऊपर पहाड़ों में 1.5 लाख इस तरह मुख्तलिफ रेट पे है।
ऊपर
ये एक हाँ 2.5 लाख है ना।
एक का रेट है। हाँ हाँ हाँ,
गुजाल वाला जो है ये उन आवाम का अलग अलग है, किसी का 10 है, किसी का 15।
আমার হাত কাঁপছে শীতে। ও দেখেন কি পরিমাণ ইয়াক দেখা যাচ্ছে। এই যে উপরে কালো কালো যেগুলো দেখা যাচ্ছে সবই কিন্তু ইয়াক। আর আজকে আমি ইয়াকের মিট ট্রাই করব, ইয়াক মিট।
बर्फ़ ज़्यादा आता है ना, जब बर्फ़बारी ज़्यादा होने के बाद ये सारा याक जो है नीचे ले जाएंगे आवाम।
হ্যাঁ হ্যাঁ, আজকে ভিসা পাসপোর্ট ছাড়াই যাব চায়না, আর সেদিকেই যাচ্ছি। ও এদিকেও কিন্তু অনেক ইয়াক রয়েছে। বলা
हाँ ये भी यार सारा याक है।
সারা ইয়াক है।
हाँ
আল্লাহ কি কুদরত, কিয়া আচ্ছা বানায়া তোমার। একই দেশ, একই ভূখণ্ড, এক একটা জায়গা এক এক রকম। কোথাও এখনো সবুজের অরণ্য, কোথাও আবার এরকম স্নোতে একদম ঢেকে গেছে স্নোর চাদরে। রাস্তায় বরফ পড়ে আছে, এগুলো মানে ক্লিন করেনি, যার ফলে দেখা যায় যে এখন আমাদের একটু স্লো যেতে হচ্ছে, নয়তো স্লিপ করবে গাড়ি, চাকা স্লিপ করবে। এই রাস্তায় বিভিন্ন জায়গায় জমে আছে স্নো, আর দুধারে হচ্ছে স্নোফলে একদম ঢেকে গেছে। যদিও আজকে যে ওয়েদার, আমরা স্নোফল পাবো না, তবে দূরে থেকেই দেখা যাচ্ছে সেই কাঙ্ক্ষিত China border গেট। আমি আপনাদেরকে জুম করে দেখাই, এটাই হচ্ছে China border gate. Welcome to Khunjerab. রয়েছি Pak China border এরিয়াতে, সামনেই রয়েছে পাক চায়না ফ্রেন্ডশিপ গেট। প্রচুর স্নো, যেহেতু স্নো পড়ে আছে, এটা খুবই স্লিপিং এরিয়া, পিচ্ছিল এরিয়া, এখানে খুব সাবধানে চলতে হবে। আর আমি কিন্তু অনেকগুলো ড্রেস পরছি, খুব ঠান্ডা এখানে। ও, এটা হচ্ছে বর্ডার, পাকিস্তান আর China border. ও, নিচে পানি জমে আছে, যাচ্ছি বর্ডারের দিকে। পৃথিবীর সবচেয়ে উঁচু এটিএম বুথ হচ্ছে এটাই, দেখতে পাচ্ছেন। হচ্ছে পুলিশ স্টেশন, একটা হচ্ছে পুলিশের ফ্ল্যাগ আর একটা হচ্ছে Pakistan flag. O, all the highest ATM in Pakistan. ও, দেখতেই পাচ্ছেন, আপনারা যারা টাকা তুলতে ভুলে যাবেন তারা এখানে এসে টাকা তুলতে পারবেন হাইস্ট এটিএম বুথ থেকে। ও দেখেন, 1890 কিলোমিটার পর হচ্ছে উরুমকি, আর কাশগড় হচ্ছে 420 কিলোমিটার দূরে, আর তাসকুরগান হচ্ছে 130 কিলোমিটার দূরে। ওপারেই হচ্ছে জিয়ানজিয়াং, চায়নার একটি প্রভিন্স। এদিক দিয়েই কাঁটাতার দিয়ে ঘেরাও করা আছে বর্ডার এরিয়া, যাতে ট্যুরিস্টরা এসে তারা নিয়ম ভঙ্গ করে পাকিস্তান থেকে চায়নায় ঢুকে না যায়। যেহেতু বর্ডার এরিয়া, অতএব সিকিউরিটি একটু কড়াকড়ি থাকবেই। আর আসার সময় অনেকগুলা সিকিউরিটি পোস্ট ছিল। প্রথম পোস্টে আমাকে টিকিট করতে হয়েছে।
আর এই দিকটাতেও দেখতে পাচ্ছেন ধীরে ধীরে উপরের দিকে উঠে গেছে কাঁটা তারের ফেন্সি, সেটা একদম বর্ডার সাইডেই রয়েছে। I love Pakistan sign. দুপাশে গেটের দুই সাইডে রয়েছে পাকিস্তানের ফ্ল্যাগ, ওপাশে রয়েছে চায়নার যে ট্যুরিস্ট তারা, আর রয়েছে আমরা যারা এই পাশের ট্যুরিস্ট তারা। ভিসা পাসপোর্ট ছাড়াই ভ্রমণ করছি চায়না। এই সাইড হচ্ছে 1986 সালে এই বর্ডার এরিয়াটা তৈরি হয়, আর ওটাই হচ্ছে চায়না গেট। আর এটা হচ্ছে চায়না এবং পাকিস্তানের ফেন্সি, কাঁটাতারের ফেন্সি। পথ পথ করে উঠছে চায়নার ফ্ল্যাগ। Welcome to China. আমার পিছনেই দেখতে পাচ্ছেন চায়না গেট, আর এখান থেকে 130 কিলোমিটার দূরে তাশকরগঞ্জ সিটি। আর পেছনে যে প্রভিন্স রয়েছে জিয়ান জিয়াং নামে একটা এরিয়া রয়েছে, এটা হচ্ছে চায়নার একটা সিটি। আর যারা গিলগিত বালতিস্তানের লোকাল পিপল, তারা কিন্তু দুইটা ডিস্ট্রিক্ট তাদের ভিজিট পাস রয়েছে। ভিজিট পাস দেখিয়ে তারা পাস দিয়েই চায়নাতে প্রবেশ করতে পারে। আর এর জন্য খরচ হয় মাত্র 7000 রুপি পাস পেতে। এদিকে চায়নার ট্যুরিস্টগুলো তারা চায়নার থেকে এসেছে পাকিস্তান বর্ডার ভিজিট করতে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, একটা এরিয়া কতটা সুন্দর হতে পারে। আপনারা অবশ্যই যারা পাকিস্তান ভ্রমণে আসবেন আর নর্দার্ন এরিয়া ভ্রমণে আসবেন, তারা অবশ্যই অবশ্যই এই খুঞ্জারাব পাস আসবেন। এটা হচ্ছে খুঞ্জারাব টপ, এই টপ সাইটে আসবেন আর অবশ্যই ঘুরে যাবেন। প্রচণ্ড শীতের মধ্যে ঘুরে বেড়াচ্ছি pak china border, এটা ফ্রেন্ডশিপ বর্ডার, আর khunjerab national park এর অধীনেই হচ্ছে এই বর্ডার। ও আমার পেছনে দেখেন একদম সাদা আর সাদা। যারা পাকিস্তান আসবেন তারা অবশ্যই মাস্ট ভিজিটেড প্লেস হিসাবে এই খুঞ্জারাব পাসকে রাখবেন। এটা হাইলি রিকমেন্ডেড। যদিও আসতে ভয়ঙ্কর অনেকগুলো রাস্তা পেরিয়ে এখানে আসতে হয়। আর আমি আর একটা কথা বলবো, জীবনের প্রত্যেকটা সেক্টরেই এই একই সিস্টেম। আপনি সুন্দর কিছু মুভমেন্ট কাটাতে হলে আপনাকে ডেঞ্জারাস অনেকগুলো পরিস্থিতি আপনাকে অতিক্রম করতে হবে, অনেকগুলো রিস্ক নিতে হবে লাইফে। তবে স্নোফল পেলে একদম পরিপূর্ণ হয়ে যেত প্যাকেজটা। স্নোফল পাইনি, তবে স্নো পেয়েছি। দেবে দেবে যাচ্ছে। ও আমরা এখন রয়েছি জিরো লাইনে, পাক চায়না বর্ডারের একদম জিরো লাইন। এখানে দেখতে পাচ্ছেন চাইনিজ ট্যুরিস্ট, তারাও আমাদের মতো ছবি তুলছে, ভিডিও করছে, এনজয় করছে। এখানে রয়েছে চাইনিজ পুলিশ, চাইনিজ ট্যুরিস্ট, যারা বর্ডার এরিয়াতে এসে ছবি তুলছে, ভিডিও করছে। ও খুবই ভালো লাগছে, খুব এনজয় করছি, খুব এনজয় করছি। যেরকম আমি আমার দেশকে ভালোবাসি, আমি ভালোবাসি পুরো বিশ্বকে। আমার কাছে কোনো দেশ আলাদা করে দেখার সুযোগ নেই, যেহেতু আমি একজন ক্ষুদ্র হলেও ট্রাভেলার। আমি একজন ট্রাভেলার হিসাবে আমি পাকিস্তানকে কোনোভাবেই ছোট করে দেখি না, কোনো পলিটিক্যাল ইস্যুকে আমি বড় করে দেখি না, এটা পলিটিশিয়ানদের ব্যাপার। আমি যেহেতু একজন ট্রাভেলার, আমি ভালোবাসি পাকিস্তানকে, ভালোবাসি ইন্ডিয়াকে, ভালোবাসি পৃথিবীর সবগুলো দেশকে। আমার কাছে পুরা পৃথিবীটাকেই একটা দেশ মনে হয়। শুধুমাত্র হয়তোবা কিছু ফর্মালিটিস মেনটেন করতে হয় আমার সেই সব দেশে ভ্রমণের ক্ষেত্রে, ভিসা, কাস্টমস, ফ্লাইট, এগুলো হচ্ছে আমার কাছে ফর্মালিটিসের মতো। তাছাড়া পুরো বিশ্বকে আমি দেখি একটা দেশ হিসেবে। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আমি পুরো বিশ্ব ভ্রমণ করব যতটা সম্ভব, যতদিন বেঁচে আছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর সবাই travel commando ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, সেই সাথে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি আপনাদের জন্য ঘুরে বেড়াচ্ছি এত ঠান্ডার মধ্যে, স্নোর মধ্যে, পাকিস্তান এবং চায়না বর্ডার এরিয়াতে। আমার এ পাশটাতেই রয়েছে চায়না এবং পাকিস্তানের কাঁটাতারের বেড়া, মাত্র 20 মিটার দূরে। আর এখানেই রয়েছে I love Pakistan. পাকিস্তানের মানুষদের কারণে, পাকিস্তানের মানুষের আন্তরিকতার কারণে, পাকিস্তানের মানুষের প্যার, মোহাব্বত, ভালোবাসার কারণে, আর পাকিস্তানের সৌন্দর্য, পাকিস্তানের বিউটি, পাকিস্তানের প্রাকৃতিক সৌন্দর্যের কারণে। সো আপনারা যারা পাকিস্তানকে ঘৃণা করেন, আমি তাদেরকেও বলবো আপনারা একবার হলেও পাকিস্তান ভিজিটে আসুন। আমি নিশ্চিত করে বলতে পারি অবশ্যই অবশ্যই আপনি পাকিস্তানের প্রেমে পড়ে যাবেন, পাকিস্তানের মানুষের প্রেমে পড়ে যাবেন।
ये गुड Enjoy नहीं।
Yeah. Yeah.
अच्छा
Very beautiful.
হ্যাঁ, where from?
अच्छा,
Indonesia.
Indonesia.
Name Lucy.
Lucy. Yeah.
अच्छा, okay, ठीक है, ओके
Thank you.
সে এসেছে ইন্দোনেশিয়া থেকে, আর আমি এসেছি বাংলাদেশ থেকে।
Indonesia.
Also come visited in my country.
Oh. Oh yeah. After this, I'm going to Bangladesh.
Welcome to Bangladesh.
Yeah.
Yeah, okay okay, must be
Thank you.
okay
visit in my country, so beautiful country.
Yeah. Yeah.
Okay okay,
Yeah. Thank you.
okay okay.
welcome.
Thank you.
Khunjerab pass হল কারাকোরাম পর্বতমালার 4693 মিটার বা 15,397 ফিট উঁচু গিরিপথ। পাকিস্তানের উত্তর সীমান্তে gilgit baltistan এর Hunza এবং চীনের দক্ষিণ পশ্চিম সীমান্তে শিনজিয়াংয়ে কৌশলগত অবস্থানে রয়েছে। মজ্জলিকা পাস নামে আরও একটি উঁচু পর্বত গিরিপথ, যার উচ্চতা 5314 মিটার বা 17,434 ফুট উঁচু পাসের কাছে অবস্থিত। এর নাম স্থানীয় ওয়াখি ভাষার দুটি শব্দ থেকে এসেছে। খুন মানে রক্ত এবং জেরাব মানে একটি ঝর্ণা বা জলপ্রপাত বা খাড়ি থেকে আসা। khunjerab pass বিশ্বের সর্বোচ্চ পাকা আন্তর্জাতিক সীমানা ক্রসিং এবং কারাকোরাম মহাসড়কের সর্বোচ্চ বিন্দু। পাস জুড়ে সড়কপথ 1982 সালে সম্পূর্ণ হয় এবং কারাকোরাম রেঞ্জ জুড়ে প্রাথমিক প্যাসেজ হিসাবে কাঁচা মিনটাকা এবং কিলিক পাস অতিক্রম করেছে। কারাকোরাম মহাসড়কের জন্য খুঞ্জেরাব পাসের সিদ্ধান্ত হয় 1966 সালে। চীন এই সত্যটি উল্লেখ করে যে মিনতাকা বিমান হামলার প্রতি বেশি সংবেদনশীল হবে। পরবর্তীতে স্টিপার খুঞ্জেরাব পাসের সুপারিশ করে। পাকিস্তান শাসিত দিকে পাস হল 42 কিলোমিটার বা 24 মাইল ন্যাশনাল পার্ক স্টেশন এবং ডিএর চেক পয়েন্ট থেকে, 75 কিলোমিটার বা 47 মাইল সোস্টের কাস্টমস থেকে এবং ইমিগ্রেশন পোস্ট থেকে, 270 কিলোমিটার বা 170 মাইল গিলগিট থেকে এবং 870 কিলোমিটার বা 540 মাইল ইসলামাবাদ থেকে। চীনের দিকে পাসটি চীন জাতীয় মহাসড়ক 314G এর দক্ষিণ পশ্চিম টার্মিনাস এবং তাসকুরগান থেকে 130 কিলোমিটার বা 81 মাইল, কাশগর থেকে 420 কিলোমিটার বা 26 মাইল এবং উরুমচি থেকে প্রায় 1890 কিলোমিটার বা 1170 মাইল দূরে। চীনা প্রবেশ বন্দরটি কাশগুরগান কাউন্টির পাশ থেকে রাস্তা বরাবর 3.5 কিলোমিটার বা 2.2 মাইল দূরে অবস্থিত। দীর্ঘ অপেক্ষাকৃত সমতল পাস প্রায়ই তুষারাবৃত হয় শীত মৌসুমে এবং ফলত সাধারণত ভারী যানবাহনের জন্য 30 নভেম্বর থেকে 1 মে পর্যন্ত এবং সব যানবাহন 30 ডিসেম্বর থেকে 1 এপ্রিল পর্যন্ত যান চলাচল বন্ধ করা হয়।
পুনর্নির্মিত karakoram Highway Khunjerab pass দিয়ে গেছে। 2006 সালের 1 জুন থেকে গিলগিট থেকে কাশগার শিনজিয়াং পর্যন্ত সীমানা জুড়ে প্রতিদিন বাস পরিষেবা চলছে। এটি এমন একটি আন্তর্জাতিক সীমানা যেখানে বাম হাতের ট্রাফিক পাকিস্তান শাসিত gilgit baltistan এবং ডান হাতের ট্রাফিক চীন এবং উল্টো দিকে পরিবর্তিত হয়। বিশ্বের সর্বোচ্চ এটিএম এখানেই অবস্থিত। পাকিস্তানের পক্ষে রয়েছে বিশ্বের সর্বোচ্চ ATM National Bank of Pakistan এবং ওয়ানলিংক দ্বারা পরিচালিত। সমুদ্রপৃষ্ঠ থেকে যা 4693 মিটার বা 15,397 ফুট উচ্চতায় বিশ্বের সর্বোচ্চ এটিএম হিসাবে বিবেচিত একটি এটিএম এখানেই রয়েছে। রিটার্ন করে যাচ্ছি আবারও আমাদের পরবর্তী গন্তব্যে। এখন আমরা ব্যাক করছি khunjerab pass থেকে। মাখর
আইবেক্স।
খুঞ্জেরাব জাতীয় উদ্যান প্রথম পর্যায়ে মার্কোপোলো ভেড়া এবং সেই সাথে স্নো লেপার্ড রক্ষা করার মাধ্যম হিসাবে এ এলাকার সমকালীন সময় গড়ে ওঠে। 1974 সালে একটি ছোট জরিপের পর স্কালারের উদ্যানটির সীমানা ম্যাপ করা হয়েছিল। 29শে এপ্রিল 1979 সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো উদ্যানটির আনুষ্ঠানিকভাবে সংস্থাপিত করেন এবং তিনি বলেন যে এই উদ্যান একদিন অবশ্যই বিশ্ববিখ্যাত উদ্যান হয়ে উঠবে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। সেই সাথে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে Hunza ভ্রমণের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।